Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma. আজ আপনাদের সাথে আলোচনা করব সাক্ষ্য আইন থেকে সাক্ষী এই বিষয়টি নিয়ে। মূলত সাক্ষী সম্পর্কিত আমার আজকের এই ভিডিওটি হলো পার্ট 2। তো চলুন মূল ধারার মূল আলোচনার দিকে এগোনো যাক। প্রথমেই ধারা 121, এখানে বলা আছে জজ বা ম্যাজিস্ট্রেটের সাক্ষ্য। অর্থাৎ একজন জজ বা ম্যাজিস্ট্রেট যে আদালতের অধীনে, সে আদালতের বিশেষ আদেশে সংশ্লিষ্ট জজ বা ম্যাজিস্ট্রেট যখন কর্তব্য পালনে নিয়োজিত ছিলেন, তাদের উপস্থিতিতে যে সকল ঘটনা ঘটেছে শুধুমাত্র সেই সকল ঘটনার বিষয়ে সংশ্লিষ্ট জজ বা ম্যাজিস্ট্রেট সাক্ষ্য প্রদান করতে পারবেন। এটি বলা আছে ধারা 121-এ। এবার আসি পরবর্তী ধারা 122, যেখানে বলা আছে স্বামী বা স্ত্রীর মধ্যে পত্রালাপ। অর্থাৎ একজন স্বামী এবং স্ত্রী তাদের মধ্যে সম্পর্ক বিদ্যমান থাকা অবস্থায় তাদের মধ্যকার যে পত্রালাপ, চিঠিপত্রের আদান প্রদান কিংবা ইমেল বা মেসেজ, এই ধরনের যে কনভারসেশন, তো এই তাদের সম্পর্ক বিদ্যমান থাকা অবস্থায় তাদের মধ্যকার এই পত্রালাপ প্রকাশ করতে বাধ্য করা যাবে না এবং তারাও বাধ্য নন। তবে উক্ত স্বামী স্ত্রী তাদের মধ্যে যদি কোনো ধরনের মামলা মোকদ্দমা চলে, তবে সেক্ষেত্রে তাদের মধ্যকার পত্রালাপ প্রকাশ করার জন্য আদেশ প্রদান করা যেতে পারে। এবার আসি পরবর্তী ধারা 123, যেখানে বলা আছে রাষ্ট্রীয় বিষয়ে সাক্ষ্য। অর্থাৎ রাষ্ট্রীয় কোনো বিষয়ে সরকারি কোনো দলিলপত্র থেকে প্রাপ্ত তথ্য যা অপ্রকাশিত, এখন এই ধরনের কোনো বিষয় নিয়ে যদি সাক্ষ্য প্রদান করতে হয়, তবে সংশ্লিষ্ট বিভাগের যিনি প্রধান কর্মকর্তা আছেন তার অনুমতি ব্যতীত সাক্ষ্য প্রদান করা যাবে না বা সাক্ষ্য প্রদানে বাধ্য করা যাবে না। এখন সংশ্লিষ্ট বিভাগের প্রধান কর্মকর্তা তিনি অনুমতি দিতেও পারেন, আবার অনুমতি নাও দিতে পারেন। তো এই হলো আজকের ক্লাসের আলোচনা, সাক্ষী সম্পর্কিত পার্ট 2। তো কেমন লাগলো আপনাদের আজকের এই ক্লাসটি? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর আমার সাথে যুক্ত হতে অবশ্যই আমার ফেসবুক পেজটিতে ফলো বাটন প্রেস করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।